নমস্কার, আজকে কিছু জামদানির কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে কি খুব মানে ইউনিক কালেকশন, আর এগুলি পুরো অল ওভার কাজ করা হার্ডের মধ্যে, আর এগুলি হচ্ছে কি রেশমের মধ্যে আছে। আমাদের এই শ্রীগুরু ফ্যাশন হাউসটা হচ্ছে কি নিউ ব্যারাকপুরে আছে, এটা হোলসেল কাউন্টার। আপনারা আসবেন, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা কিন্তু হোলসেল দামে পাবেন। এক পিস নিলেও পাবেন, আর যে যত পিস দরকার সেটা সেই তত পিসই আপনারা কিন্তু পাবেন। এই যে শাড়িটা আছে এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা, আর মাল্টি বুটির কাজ আছে, আর পুরো অল ওভার শাড়িটাতেই কিন্তু কাজ করা। এই যে পুরো অল ওভার শাড়িটাতে কাজ করা। আর এটা হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এটা দেখবেন, যেটা ভালো লাগবে সেটা আমাদের স্ক্রিনশট করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে কি দাম আছে সব দাম বলে দেবো, কারণ আমাদের হোলসেল কাউন্টার, ওর জন্য আমরা দামটা আপনাদেরকে বলতে পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে কি আমাদের শ্রীগুরু ফ্যাশন হাউস এই চ্যানেলটা গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা শ্রীগুরু ফ্যাশন হাউস নামে আপনারা পেয়ে যাবেন। আর ওখানে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, প্রতিদিন আমাদের যে নতুন ভিডিও ছাড়া হচ্ছে সব ভিডিও কিন্তু আপনাদের কাছে ফার্স্ট লিঙ্ক চলে যাবে। আপনারা প্রত্যেকদিন নিউ নিউ কালেকশন আপনারা দেখতে পাবেন। এই যে শাড়িটা রয়েছে এটা হচ্ছে গিয়ে আঁচলের পোর্শনটা কত সুন্দর কাজ রয়েছে দেখুন। আর এটা হচ্ছে গিয়ে পুরো পার পোর্শনটা হচ্ছে গিয়ে এই যে এটা রয়েছে এটা হচ্ছে গিয়ে পার, আর পুরো অল ওভার শাড়িটাতে হচ্ছে কি এরকম কাজ করা থাকবে। আর এটার কালারগুলি কিন্তু সবই কিন্তু পেস্টাল কালার, এটার মধ্যে কিন্তু লাল নীল হলুদ সবুজ এইগুলি কিন্তু পাবেন না, মানে এগুলো হচ্ছে গিয়ে পেস্টাল কালার, মানে সব হচ্ছে গিয়ে লাইট শেডের মধ্যে থাকবে। এগুলি যারা একটু বয়স্ক বা ইয়ং সবাই কিন্তু এগুলি কিন্তু মানে পাবেন, মানে সবাইকে এগুলি ভালো লাগবে। এই যে পুরো শাড়ির কালেকশনটা থাকবে এরকমের। এটা হচ্ছে গিয়ে লাইট পেস্তা, পেস্তা না, এটা হচ্ছে গিয়ে কচি কলা পাতা কালার। আর এটা হচ্ছে গিয়ে মানে খুব একটা ইউনিক কালার। আর এগুলি দেখুন এই যে কোয়ালিটিটা কত সুন্দর। আর এটার সাথে হলুদ রানী দিয়ে পুরো বুটির কাজ গেছে, পুরো শাড়িটা কিন্তু অল ওভার, এখানে কিন্তু কোথাও আর জামদানিতে ব্লাউজ পিস হয় না, এটার আপনারা ভালো করেই জানেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে খুবই সুন্দর। এইবার যেটা দেখাচ্ছি এটা কিন্তু লাইট সি গ্রিন। আর প্রত্যেকে ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কি হবে প্রত্যেকটা ভিডিওতে মানে যে আপনাদের কালার যেগুলি আছে কালারগুলি কিন্তু আপনারা প্রত্যেকটা কালার দেখতে পাবেন। আর এর কালারগুলি কিন্তু খুবই সুন্দর কালার, এই যে মানে কত সুন্দর, এইটা পুরো আঁচল আর পুরো অল ওভার শাড়িটা যাবে এরকমের। প্রত্যেকটা শাড়ির মানে কালারগুলি মানে কত সুন্দর আপনারা দেখুন। এটা কিন্তু লাইট সি গ্রিন, এটা কিন্তু লাইট সি গ্রিন। বললাম যে আপনাদের আগেই যে এর কালার কিন্তু লাল নীল হলুদ সবুজ হবে না, এর কালার কিন্তু প্রত্যেকটা কিন্তু মানে লাইট শেডের উপর হবে, মানে পেস্টাল কালার। এটা কিন্তু গেল সি গ্রিনের সাথে। এইবার যেটা আছে এটা হচ্ছে কি পেস্তা গ্রিন। এই কালারটা দেখুন, এটা কত সুন্দর কালার। এই যে এটা হচ্ছে কি পেস্তা গ্রিনের সাথে যাচ্ছে, মানে শাড়ির কালার কম্বিনেশনটা দেখুন মানে কতটা সুন্দর আর কতটা ইউনিক। আর পুরো শাড়িটাতে কিন্তু এরকমের অল ওভার কাজের যাবে, আর প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুব সুন্দর। আর এই যে আর এগুলি কিন্তু হার্ডের মধ্যে রয়েছে। এবার এগুলি যদি আপনারা মনে করেন যে হার্ডের মধ্যে নেবেন হার্ডও পাবেন, যদি মনে করেন সফটের মধ্যে নেবেন সফটেরও পাবেন। এগুলি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব ইউনিক।
এই দরজাটা একটু দিয়ে দাও তো, মানে গেটটা দিয়ে দে। এইটা যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা আঁচল, আর পুরো শাড়িটা কিন্তু এরকম যাবে, পুরো অল ওভার বডিতে কাজ করা। এটা পুরো অল ওভার বডিতে কাজ করা যাবে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলি কিন্তু মানে যার যেটা মনে হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা কি দাম আছে আপনাদেরকে বলে দেবো। এটা যাচ্ছে অ্যাশ কালারের সাথে, এটা যাচ্ছে অ্যাশ কালার। কালারটা দেখুন কত সুন্দর, মানে স্টিল কালারও বলতে পারেন বা অ্যাশ কালারও বলতে পারেন। এর কালারগুলি কিন্তু খুব ইউনিক ইউনিক কালার। এটা যাচ্ছে মানে ব্ল্যাকের সাথে অ্যাশ, মানে স্টিল কালার। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে। এগুলি মানে যারা একটু এজেড পার্সন বা যারা স্কুল টিচারই করেন তাদের জন্য মানে এই শাড়িগুলি খুবই মানে দুর্দান্ত। আর এগুলি কিন্তু খুবই একটা রেঞ্জেবল নয়, এগুলি কিন্তু খুব মানে কম রেঞ্জের মধ্যে, মানে এগুলি হচ্ছে গিয়ে মানে হাজারেরও অনেক কম, মানে তার মানে বুঝতে হবে যে দামটা কি আছে। আপনারা শুধু একবার মানে ভিডিওটা আপনারা দেখুন, আর আপনাদের যত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব সার্কেল আছে সবাইকে একটু শো মানে শেয়ার করে দিন। তাহলে কি হবে, প্রত্যেকটা ভিডিও তাহলে প্রত্যেকটা মানুষ দেখতে পাবে এবং আমাদের কাছ থেকে তাহলে নিতে পারবে। এটা গেল অ্যাশের সাথে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে আকাশি কালার। আকাশি কালারটা দাও। এবার যেটা আসছে সেটা আকাশি কালার। আকাশিটা দেখুন মানে কতটা সুন্দর, মানে লাইট আকাশি। আঁচলটা দেখুন মাল্টি কালারের আঁচল, মানে প্রত্যেকটা শাড়ির কালার মানে কত সুন্দর আর কত সুন্দরের মধ্যে যাচ্ছে।
তুমি খাও না, তুমি খাও।
প্রত্যেকটা শাড়ির কালার খুব সুন্দর। এগুলি যারা একটু এজেড পারসন তাদেরও ভালো লাগবে, যারা স্কুল টিচারই করেন বা ব্যাংকে সার্ভিস করেন তাদের জন্য কিন্তু এই সব কালারগুলি কিন্তু খুব একটা আভিজাত্য কালার। এই কালারগুলি কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি এর সাথে কিন্তু জামদানিতে ব্লাউজ পিস হয় না। আর এই যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, কি দাম আছে আমরা আপনাদেরকে বলে দেবো। এবং শ্রীগুরু ফ্যাশন হাউস এটা হোলসেল কাউন্টার, এখানে আপনারা আসুন, এসে আপনারা দেখুন যে আমাদের দোকানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এবং কি দাম আছে। আপনারা একবার এসে ভিজিট করে যান। ভিজিট করলেই যে নিতে হবে এরকম কোনো মানে নেই, আপনারা একবার আসুন আমাদের দোকানে, এসে একবার দেখুন।
কি কোনো না,
এটা গেল আকাশির সাথে।
আর
এরপরে দেখি লাল ইয়েটা, এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইটের সাথে একটু হলুদ ঘেঁষা। এই যে এটা যাচ্ছে অফ হোয়াইটের সাথে, এই যে এটা আঁচল পোর্শন, আর এই যে পাটটা যাচ্ছে, আর পুরো শাড়িটা কিন্তু এরকমের অল ওভার যাবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এর কাজই কিন্তু একটু অন্য টাইপের, আর এর কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, যেটা হচ্ছে গিয়ে রেশম জামদানি। এগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু রেশম, রেশম বাই রেশম। আর তার কারণ এর যে কোয়ালিটি, এই যে দেখুন মানে কতটা সুন্দর, আর পুরো শাড়িটাই কিন্তু অল ওভার।
অল ওভার। আর এই যে এইটুখানি রয়েছে, এই যে এই পোর্শনটুকু শুধু কোল আঁচল, মানে যে লাস্টের দিকে যেটুখানি ফাঁকা থাকে সেইটুখানি হচ্ছে কি এটা, আর নাহলে পুরো শাড়িটাতেই কিন্তু পুরো কাজ করা, পুরো অল ওভার শাড়িটাতেই কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার গ্যারান্টি, আর কোনো মানে ডিসপুট পাবেন না। আমাদের মাল হচ্ছে গিয়ে একদম পুরো এক নম্বরের, আর মানে যে কোয়ালিটির দিক থেকে কিন্তু খুব বেস্ট কোয়ালিটি। এই যে এইটা দেখুন, এই কালারটা কত সুন্দর, মানে মেহেন্দি কালার। এই যে কালারটা আছে এটা মেহেন্দি কালারের সাথে রানী কালার, মানে কালারটা কত সুন্দর লাগছে। মেহেন্দি কালারের সাথে রানী কালার দিয়ে যাচ্ছে, মানে কত সুন্দর। আর কালারগুলি মানে খুব চোখে লাগার মতন, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু খুব বেস্ট কোয়ালিটি। আমি একটা কথাই বলবো যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা দামটা আপনারা জানুন কত কি আছে। আর একটা কথা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। আর ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কি হবে, কালারগুলি মিস করবেন। আর প্রত্যেকটা শাড়ির যে কোয়ালিটি আছে এগুলি কিন্তু খুব বেস্ট কোয়ালিটি। এটা যাচ্ছে পেস্তা মানে মেহেন্দি কালারের সাথে রানী কালারের কম্বিনেশন। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে রাজা কালার, যেটা হচ্ছে কি প্রত্যেকের পছন্দ হবে যে কালারটা দেখাবো। দেখি এই কালারটা দেখুন, এটা মানে হোয়াইটের সাথে এই শাড়িটা একবার আপনারা দেখুন, এই শাড়িটা মানে কতটা সুন্দর লাগছে, একবার শাড়িটা দেখুন। এই হচ্ছে গিয়ে শাড়িটা, মানে ব্ল্যাকের মানে হোয়াইট বডিটা হবে আর ব্ল্যাকের কাজ করা, পুরো জাল কাজ করা, পুরো মানে শাড়িটার আভিজাত্যই আলাদা। এটা মানে একটা মানে 15 বছরের মেয়েও পরতে পারবে, আবার আপনার 90 বছরের এক মানে বয়স্ক যে তিনিও পরতে পারবেন। মানে মানে শাড়িটা এতটাই সুন্দর। আর এটার আঁচলের কাজটা কত সুন্দর যাচ্ছে, আর পাড়ের কাজটাও কত সুন্দর, আর পুরো জাল কাজ করা আছে। সরি, এই যে হচ্ছে কি এই নাম্বারে সরি। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। আপনারা আমাদের শপে একবার আসুন, এসে ভিজিট করুন, দেখুন আমাদের কোয়ালিটি কি কি পাওয়া যাচ্ছে সেগুলি আপনারা একবার এসে দেখুন। দেখে ভালো লাগলে তবেই আপনারা নেবেন। আর শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।